ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজ শুরু হতেই উত্তেজনা এবার বারুইপুরে। এসআইআর প্রক্রিয়া চলাকালীন তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে এক বিজেপি সমর্থিত আঙ্গনওয়াড়ি কর্মী তথ্য, তিনি বিএলও পরিচয়পত্র দিলেন এবং ছিঁড়ে দিলেন, এমনটাই অভিযোগ করা হচ্ছে। বিজেপি কর্মীদের বেধড়ক মারধরের অভিযোগ করা হচ্ছে, দেখাবো।
রাজ্য জুড়ে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজ শুরু হতেই দক্ষিণ 24 পরগনার বারুইপুরে তীব্র উত্তেজনা। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে এক বিজেপি সমর্থিত অঙ্গনওয়াড়ি কর্মী তথা বিএলওর পরিচয়পত্র ছিঁড়ে দেওয়া এবং বিজেপি কর্মীদের মারধরের অভিযোগ। ঘটনাটি ঘটেছে বারুইপুর পূর্ব বিধানসভা এলাকার বেগমপুর গ্রাম পঞ্চায়েতের 200 কলোনি এলাকায়। বিজেপির অভিযোগ, বুধবার এসআইআর এর কাজ চলাকালীন তৃণমূল কর্মী ও বেগমপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল উপপ্রধান রিয়া বর্মনের স্বামী চয়ন বর্মনের নেতৃত্বে তৃণমূলের লোকজন হামলা চালায়। বিজেপির বুথ লেভেল এজেন্ট সুরজিৎ বিশ্বাসকে চড় মারারও অভিযোগ।
কিন্তু উপপ্রধানের স্বামী রিয়া বর্মনের স্বামী কোথা থেকে এসছেন, বাইক চড়ে এসে আমাকে যথারীতিভাবে ধস্তাধস্তি, ধাক্কাধাক্কি, কিল ঘুষি, মারামারি, তার সঙ্গে আরও কিছু লোকজন এসে আমাকে মেরেছে, বেধড়ক মার মেরেছেন। মারার পরে আমি কোনো রকম ওখান থেকে আমার যিনি শক্তিকেন্দ্র আছে 58 পাটের, উনি দেখে ওখানে গেছেন, আমি কোনো মতে ছেড়ে পালিয়ে এসেছি।
সুরজিৎ বিশ্বাসকে মারধর করা দেখে দলের স্থানীয় শক্তি প্রমুখ তাপস রায় ঠেকাতে গেলে তাকেও বেধড়ক মারধর করা হয়। তাপস রায়ের মাথায় ও কপালে আঘাত লেগেছে। আক্রান্তদের উদ্ধার করে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য বারুইপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে বিজেপি।
ফর্ম দিতে বেরিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির বিএলএ 2কে ডেকে পাঠায়। ডেকে পাঠানো মাত্রই আমাদের বিএলএ 2 সুরজিৎ গিয়ে যাওয়া মাত্রই তার থেকে কাগজ দেখতে চায় এবং কাগজটা ছিঁড়ে দেয়। তারপরে অঞ্জনা দেবী প্রথম চটটা মারে সুরজিতের গালে। চয়ন বর্মন 15-20 জনকে নিয়ে আমাদের ফেলে বিএলএ 2কে মারে। তাপসবাবু আমাদের ওখানকার শক্তিকেন্দ্র প্রমুখ, 53 বছর বয়স, সে ঠেকাতে গেলে তাকে এমন মেরেছে তার মাথা ফেটে গেছে, কান দিয়ে রক্ত বেরোচ্ছে, মাথার পেছনে রক্তের ক্লট জমে গেছে।
যদিও অভিযুক্ত চয়ন বর্মন হামলার অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন। তার পাল্টা দাবি, অভিযুক্ত বিজেপি বিএলএ মদ্যপ অবস্থায় অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন এবং নিজেদের মধ্যে মারামারি করে মিথ্যাভাবে তৃণমূলকে বদনাম করার চেষ্টা করছেন।
না, এরকম কোনো অভিযোগ হয়নি, কিন্তু বিএলও যে হয়েছে বুথ লেভেল অফিসার, তিনি আমাকে ফোন করে জানিয়েছিলেন এই যে যার নাম বলছেন সে তো পাড়ায় থাকে না, আমরা চিনিও না। তিনি হঠাৎ করে বিএলএ 2 হয়েছে বিজেপির নাকি আমরা জানি না, তাকে চিনি না, সে ওনাকে ফোন করে হুমকি দিয়েছে এবং চাকরি খাওয়ার কথা বলেছে বিএলওকে। আমরা এখানে ব্লকে সারাদিন ছিলাম, একটা আমাদের ট্রেনিং হয়েছে, তারপরে ব্লক থেকে শুনতে পাই, ব্লক সভাপতি আমাকে পাঠিয়েছে, আমরা গিয়ে পরিস্থিতি সামাল দিয়েছি। ওরা যেটা বলছে ভিত্তিহীন, ওরা নিজেদের ভিতরে কোথায় বেশি মারামারি করেছে মদ ফদ খেয়ে, ওরাই জানে।
যারা বিএলও হিসাবে কাজ করছে তারা মারধর করতে যাবে। চয়ন বর্মন পার্টি অফিসে ছিল, গণ্ডগোলের সূত্রপাত হওয়ার পরে আমি তাকে পাঠিয়েছি। যেহেতু বিজেপি যাকে বিএলও 2 বানিয়েছে সে ওখানে থাকে না, তার কোনো বাড়িঘর নেই, ভোটার লিস্টে নাম আছে কিনা আমার জানা নেই।
বারুইপুরে ভোটার তালিকা সংশোধনের কাজ ঘিরে উত্তেজনা তুঙ্গে। তৃণমূল নেতার স্বামীর বিরুদ্ধে বিজেপি সমর্থিত বিএলওকে হেনস্থা ও বিজেপি কর্মীদের মারধরের অভিযোগ। যদিও তৃণমূল এই অভিযোগ অস্বীকার করে পাল্টা দোষারোপ করেছে। ঘটনার তদন্ত শুরু করেছে বারুইপুর থানার পুলিশ। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, কেটিভি বাংলা।